হ্যালো এভরিওয়ান, আজকে রাস পূর্ণিমা, ওই জন্য আমরা দুর্গাপুর ইস্কনে যাচ্ছি। আর এখানে আমি, মা, বাবা যাচ্ছি, আর ওদিক থেকে আমার উডবি আসবে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাস পূর্ণিমার চাঁদ।
দেখো, এটা হচ্ছে গোপাল মঠের শিব শক্তি ধাম। এখানে প্রায়ই আসা হয়, কিন্তু এই কিছুদিন আসা হয়নি। তো যেদিন আবার আসবো সেদিন তোমাদেরকে মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। আমাদের বাড়ি থেকে মন্দিরটা বেশ কিছুটা দূরে। তো দেখো চলে এসেছি আমরা, আর কত ভক্তদের ভিড়। তোমাদের তো বলেইছিলাম যে আমার উডবিও আসবে, তো আগে থেকে এসে আমাদের জন্য ওয়েট করছিল। জুতোগুলো এখানে রেখে দিলাম, দেন সবাই মিলে একসাথে আবার মন্দিরের ভেতরে ঢুকলাম।
श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में।
এই রাসমঞ্চটা দেখো কি সুন্দর সাজিয়েছে, আমার তো এটা দেখে মনই ভরছিল না। কি সুন্দর মাঝখানে রাধা গোবিন্দ আর তার চারিদিকে গোপীরা নাচ গান করছে। এইগুলো দেখতে দেখতে হঠাৎ আমার এই কলা গাছটার দিকে নজর পড়লো। আমি তো প্রথম ভেবেছিলাম হয়তো কলা গাছটা এখানে হয়েছে, কিন্তু জানো তো এখানে কলা গাছটা হয়নি। এরম যেমন দরজায় দেয় সেরম এখানে দিয়েছে কলা সমেত। আর এই মন্দিরের ভেতরে ঢুকলে না মনটা পুরো অন্যরকম হয়ে যায়, কোনো কিছু আর মানে মনেই থাকে না, শুধু মনে হয় রাধা গোবিন্দের দিকে তাকিয়েই থাকি। আজ এই রাস পূর্ণিমাতে দেখো সবাই যেন আনন্দে মেতে উঠেছে, আর সবাই যেন রাধা গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছে। আর জানো তো আমি যখন ওখানে ছিলাম না তখনও আমার মনটা আলাদা রকম হয়েছিল, আর এখন যে আমি এডিট করছি তখনও আমার যেন মনটা ওখানেই পড়ে আছে। আর দেখতেই পাচ্ছ এখানে কতটা পরিমাণে ভিড়, কিন্তু তা ওখানে যখন ছিলাম তখন মনে হচ্ছিল যে শুধু রাধা গোবিন্দ আর আমিই আছি। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত এখানে যাওনি দুর্গাপুর ইস্কনে, তারা অতি অবশ্যই ওখানে গিয়ে একবার দর্শন করে আসো। আমার তো ওখানে গেলে আর বাড়ি আসতেই ইচ্ছে করে না, মানে বাড়ির কথা মনেই থাকে না।
भटकते न जाने कहाँ से तुम्हारे महल के करीब आ गया है। तुम हो सुहागन की रे, तुम
তো আমাদের দর্শন হয়ে গেছে। এখানে প্রসাদ খাওয়ার জন্য দেখলাম লাইন পড়েছিল অনেক, তো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পড়লাম প্রসাদের জন্য। এখানে আমাদের অনেকবারই আসা হয়েছে, কিন্তু এরমভাবে কোনোদিন প্রসাদ খাওয়া হয়নি। তো দেখো এখানে ব্যবস্থাটা কি সুন্দর।
तुम हो सुहागन की रे, तुम बिन मैं कहाँ जी पाऊंगी, क्यों आए ना
তো দেখো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো প্রসাদে ছিল খিচুড়ি, একটা মিক্স ভেজ আর বোঁদে। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, তো এবার আমরা বাড়ি ফিরছি। আর জানো তো, ও আমাকে বলেছিল যে ও আলাদা রাস্তা হয়ে যাবে, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো হঠাৎ দেখি ও আমাদের সামনেই দাঁড়িয়ে আছে। এখান থেকে ও আলাদা রাস্তা হয়ে চলে গেল আর আমরা এদিক থেকে বাড়ি চলে আসলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।